বিধানসভা নির্বাচনের আগে ঝাড়গ্রামে বিজেপি ও সিপিআইএম পার্টির ধস। পঁচাত্তরটি পরিবারের প্রায় তিনশো পঞ্চাশ জন বিভিন্ন দল ছেড়ে তৃণমূলে যোগদান করেন। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচনের মহারণ। এই মহারণের আগে নেতাকর্মীদের মধ্যে পারস্পরিক শুভেচ্ছা বিনিময়ের লক্ষ্যে বিজয়া সম্মিলনীর আয়োজন করল গোপীবল্লভপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। এদিন গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের তপসিয়া কন্যাশ্রী মঞ্চে আয়োজিত তৃণমূলের বিজয়া সম্মিলনীর মঞ্চে শতাধিক কর্মী বিজেপি ও সিপিআইএম পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। জানা গেছে, বিধানসভা নির্বাচনের আগে সোমবার বিজেপি ও সিপিআইএম পার্টির ধস। এদিন ব্লকের ডাঙ্গরসাই ও নোয়াগা গ্রামের সিপিআইএম ও বিজেপি পার্টির শতাধিক কর্মী সমর্থক বিজেপি ও সিপিআইএম দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। যোগদানকারীদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন নয়াগ্রাম বিধানসভার বিধায়ক দুলাল মুর্মু, গোপীবল্লভপুর বিধানসভার বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো, ঝাড়গ্রাম জেলা পরিষদের মেন্টর স্বপন পাত্র, গোপীবল্লভপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি টিঙ্কু পাল, ঝাড়গ্রাম জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি মহাশিস মাহাতো, রাজ্যের প্রাক্তন মন্ত্রী চূড়ামণি মাহাতো সহ অন্যান্য নেতৃত্বরা। যোগদানকারীদের বক্তব্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কাজে সামিল হতে তারা বিজেপি ও সিপিআইএম দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। বিজেপি ও সিপিআইএম ছেড়ে তৃণমূলে যোগদানকারী সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান নয়াগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি টিঙ্কু পাল। তিনি বলেন, বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসবে ততই বিজেপি দল ছেড়ে মানুষ দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। তাই বিজেপি ও সিপিআইএম দল ছেড়ে যোগদানকারীদের তিনি তৃণমূল কংগ্রেসে হয়ে কাজ করার আহ্বান জানান।
দেখুন, সিপিএম ছেড়ে ঠিক নয়, সিপিএম থেকে যারা বিজেপি হয়েছিল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল। কারণ সমস্ত মানুষ বুঝতে পেরেছে যে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জ্বালা যন্ত্রণা, অভাব অভিযোগ, মানুষের ন্যূনতম যা চাহিদা, উন্নয়ন হোক, শান্তি হোক, সম্প্রীতি হোক, সেটা একমাত্র মানুষকে ভালো রাখতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তারা বুঝে নিয়েছেন যে বিজেপি পার্টি সুখে শুধু মুখে বড় বড় ভাষণটা মারে, শুধু মিথ্যা কথা বলে, ভাঁওতা কথা বলে, কিন্তু কাজের কাজ মানুষ দেখতে পাচ্ছে না। সারা দেশ জুড়ে আর বাংলা জুড়েও বিজেপি পার্টি মানুষের জন্য নয়, বিজেপি পার্টি হচ্ছেন ধনী লোকের পার্টি। তাই মানুষ অনুভব করেছেন, উপলব্ধি করেছেন যে একমাত্র গরিবের কথা, জনগণের কথা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন সামাজিক প্রকল্পর সাথে সাথে তার যে বিভিন্ন উন্নয়নমূলক যে কাজকর্ম, সেটা মানুষ বুঝতে পেরে আজকে বিজেপি সিপিএম ছেড়ে শুধু তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হচ্ছেন। এটা হচ্ছে আসল কথা।
বর্তমান যা দেখছি দেশের পরিস্থিতি বা উন্নয়নমূলক যেভাবে কাজ হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে, সেটা দেখে আমরা খুশি হয়েছি এবং সাধারণ মানুষকে নিয়ে আমরা যোগ দিয়েছি।
কতগুলো পরিবার আজকে যোগ দিলেন?
আমাদের সেখানে পঞ্চান্নটার ভিতরে বাহান্ন তিপ্পান্নটা মতন ইয়ে পরিবার।
মোট ওই তিপ্পান্নটা পরিবারে কত কর্মী যোগদান করলো?
তিপ্পান্নটার ভিতরে আজকে আপাতত শতাধিক হবে, একশোর উপরে হবে।
আগামী দিনে কি আরও যোগদান অব্যাহত থাকবে?
যোগদান অব্যাহত থাকবে।
আপনি কি পার্টি করতেন?
আমি আগে সিপিএম করতাম।
আপনার নাম?
হৃদয়নাথ দেহুরি, বাড়ি নয়াগাঁ।
বাড়ি? আজকের এই বিজয়া সম্মেলনীতে শতাধিক কর্মী সিপিএম ছেড়ে তৃণমূলে যোগদান, কি বলবেন?
আমাদের গোপীটু ব্লকে আমরা দেখেছি যারা সিপিএম ছেড়ে বিজেপি করেছে একটা সময়, আবার বিজেপি করতে গিয়ে তারা বুঝে নিয়েছে এই ব্লকে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দল করে এখানে কোনো মানুষের উপকার থেকে শুরু করে মানুষের সহযোগিতা থেকে শুরু করে এলাকার উন্নয়ন থেকে শুরু করে কোনো কিছু করতে পারবে না। এমনকি ন্যূনতম সৌজন্যবোধ, মানুষকে একটু সম্মান দিতে হবে, এরকম কন্ডিশান বিজেপি বা সিপিএম বা অন্যান্য দলের সেরকম কন্ডিশান নেই। তারা বুঝে নিয়েছে গোপী টুতে তৃণমূল কংগ্রেস ছাড়া আর বিকল্প কোনো শক্তি নেই, বিকল্প কোনো দল নেই। বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সারা পশ্চিমবাংলা ব্যাপী এবং আমাদের গোপী টু ব্লকে যে উন্নয়নের ধারা বইয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে মানুষ অত্যন্ত খুশি, অত্যন্ত মুক্ত হয়ে তারা বুঝতে পেরেছে এই ব্লকে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কিছু দল করলে এখানে কোনো কিছু করতে আমরা পারবো না, ন্যূনতম মানুষের সহযোগিতাও একটু করতে পারবো না। সেই জায়গাতে আমাদের ব্লকে আজকের এই বিজয়ালয় সম্মেলনীতে আমাদের চর্চিতা অঞ্চলে নোয়াগাঁ বুথের পঞ্চাশটি পরিবার তারা আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। তাদের হাতে দলের পতাকা তুলে দিলেন আমাদের জেলা সভাপতি, জেলা চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের জেলা নেতৃত্বরা, আমাদের ব্লকের নেতৃত্বরা। তার সঙ্গে সঙ্গে বেলিয়াপাড়া অঞ্চলে বেলিয়াপাড়া বুথে সেখানেও প্রায় পঁচিশটা পরিবার তারাও এখানে এই বিজয়া সম্মেলনীতে যোগদান করলো। সেক্ষেত্রে আমি আমার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে তাদেরকে অসংখ্য অভিনন্দন শুভেচ্ছা জানাবো যে আমরা আগামী দিনে, আগামী যে ছাব্বিশে নির্বাচন আসছে, এই নির্বাচনে আমরা আমাদের সহকর্মী সহযোদ্ধাদেরকে নিয়ে এই ব্লকে তৃণমূল ছাড়া অন্য কোনো দলকে একেবারে ধুয়ে মুছে সাফ করে দেব। এটাই আমাদের প্রতিজ্ঞা, এটাই আমাদের প্রতিশ্রুতি। এই বিজয়া সম্মেলনীতে আমরা শপথ নিয়েছি যে এই ব্লকে আমাদের যে নিরানব্বইটা বুথ আছে, সেই নিরানব্বইটা বুথে আগামী ছাব্বিশের নির্বাচনে আমরা প্রত্যেকটা বুথকে তৃণমূল কংগ্রেসের যেই প্রার্থী হোক না কেন তাকে আমরা বিপুল ব্যবধানে জয়যুক্ত করব। এটাই আমাদের শপথ, এটাই আমাদের চিন্তাধারা, সেই জায়গাতে আজকে আমরা বিজয় সম্মিলনীতে সেই শপথ নিয়ে আমাদের কর্মী সমর্থক যোদ্ধা সবাই আজকে আমরা শপথ নিলাম যে এই ব্লকে বিজেপি সিপিএম থেকে শুরু করে বিরোধী দলকে আমরা ধুয়ে মুছে সাফ করে দেবো। নমস্কার, আমি গোপী টু ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি টিঙ্কু পাল।
আপনার নাম? বিধানসভা নির্বাচন, তার আগে গতকাল নয়াগ্রামে, আজকে গোপীটুয়ে সিপিএম ছেড়ে শতাধিক কর্মী আজ তৃণমূলে যোগদান করলো, কি বলবেন?
দেখুন, সিপিএম ছেড়ে ঠিক নয়, সিপিএম থেকে যারা বিজেপি হয়েছিল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল।
তোর লোকটা উঠা,
কারণ সমস্ত মানুষ বুঝতে পেরেছে যে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জ্বালা যন্ত্রণা, অভাব অভিযোগ, মানুষের ন্যূনতম যা চাহিদা, উন্নয়ন হোক, শান্তি হোক, সম্প্রীতি হোক, সেটা একমাত্র মানুষকে ভালো রাখতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়।
তোর লোগোটা উঠা, তোর লোগোটা সোজা কর। হ্যাঁ হ্যাঁ,
তাই তারা বুঝে নিয়েছেন যে বিজেপি পার্টি সুখে শুধু মুখে বড় বড় ভাষণটা মারে, শুধু মিথ্যা কথা বলে, ভাঁওতা কথা বলে, কিন্তু কাজের কাজ মানুষ দেখতে পাচ্ছে না। সারা দেশ জুড়ে আর বাংলা জুড়েও বিজেপি পার্টি মানুষের জন্য নয়, বিজেপি পার্টি হচ্ছেন ধনী লোকের পার্টি।
কেটে বন্ধ,
তাই মানুষ অনুভব করেছেন, উপলব্ধি করেছেন যে একমাত্র গরিবের কথা, জনগণের কথা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন সামাজিক প্রকল্পর সাথে সাথে তার যে বিভিন্ন উন্নয়নমূলক যে কাজকর্ম, সেটা মানুষ বুঝতে পেরে আজকে বিজেপি সিপিএম ছেড়ে শুধু তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল।
কেটে দিবি। হ্যাঁ, কেটে করে আবার শুরু।
এটা হচ্ছে আসল।